গার্ডেন থেকে বাজার করা শেষ, চলেন কি কি এনেছি আপনাদেরকে দেখাই। তো গুড মর্নিং সবাইকে, আজকে আবারও আসলাম সবজি উঠাতে। Come on guys, can you help me? আজকে করলা উঠাবো। আসো মামনি আসো, কাম here, কেমন। এই যে এটা উঠাবো, তুমি একটু জাস্ট হাত দিয়ে এটা ধরো আর আমি কাটি, নাহলে নিচে পড়ে যাবে। জাস্ট নিচ থেকে ধরো তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাখো বাস্কেটে। এই যে সেকেন্ডটা, এটা একটু ধরো। ইরাম ইরাম ইরাম, তুমি ব্যথা পাবে। এটা এই যে এটা, বিসমিল্লাহির রহমানির রহিম। রাখো। আহ এগুলো আর কাটবো না। আসো একটু বেগুন কাটি এখন।
Mommy.
এদিকে আসো, একটা বেগুন ধরতে পারবা? আজকেই কাটবো না কি, I don't know. এটা কাটি তাইলে, এটা মাটিতে একটু একটু ধরো, নিচে ধরতে পারবা?
এই বড় একটা মানে
আচ্ছা তুমি, ওরে বাবা রে, এটা অনেক টাইট রে বাবা। আও না না, টান দিলেও না, তাহলে গাছ ভেঙে যাবে।
আমি টান দিই, আমি কাটতাম।
আও মাশাআল্লাহ, নিয়ে এসো। Wow.
Wow, so cute.
এটা কাটবা কাটতো
সো এখন আসছি শশা কাটার জন্য। নিচের গুলো আগে আগে উঠাও দেখি। বিসমিল্লাহ, রাত্রে সালাদ বানাবো আমি। এখানে রাখো, বাস্কেটে রাখো। শুধু আজকের বাজার করতে আসছি। কিউকাম্বার গাছগুলো মারা যাইতেছে, I don't know. বিসমিল্লাহ, ছোট ছোট নাও, উপরে দুইটা থাক।
I need to cut here.
ওই ওই যে আরেকটা আছে জঙ্গলে, ওইটা নিয়ে আসো। আর দিতে ভয় পাও না?
ওই এখন
এটা আমি নে।
ও এটা
আউ
Baby finger.
হ্যাঁ, আজকের জন্য বাজার।
আর আমার আর কি কাটবো?
The baby cool.
নেই তো
আর কাটবো এখান থেকে টমেটো নেবো। এখানে আসো, কিছু টমেটো উঠাই।
টমেটো আর কিছু কাটবো
আহ না, পাকা পাকা টমেটো আছে, এগুলো তুলে ফেলাই। তুমি জঙ্গলে হাত দিতে ভয় পাও?
না?
মাশাআল্লাহ, এই যে দেখছো টমেটোগুলো পেকে গেছে।
হুম,
এটা দাঁতে এরকম কেন? এরকম দেখছি সাপে কামড়াইলে নাকি এরকম হয়। এটা কি সাপে খাইছে? হইতেও পারে, বিষাক্ত।
ওটা
দেখো, রাখো এটা, রাখো, দেখি এটা পরে। আ ওরকম করে না, তুমি রাখো। এই আছে কষ মানে
আপনার কষ বাইরে না। আরে
একটা
The tomato.
টমেটোগুলো চেক করে রাখতে হবে। নাও,
ওর দিয়ে থাক, ঠিক আছে,
কতক্ষণ লাগবে?
দশ মিনিট। আমার পানি ভরিনি এখনো এই এই ব্যাগে
আচ্ছা দাঁড়াও, আগাও, ওদিকে যাব। তুমি তুমি তোমার সময় নেই, তুমি চলে যাবা?
আছে। এখন তুমি কি করবো? তুমি আমি কই এখন দিয়ে ভিডিও শেষ করো, তারপরে পরে কাটতো।
আচ্ছা যাও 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 যাও। সো আমার গার্ডেন থেকে বাজার করা শেষ, এগুলো সবজি তুলে নিয়ে আসলাম।
Good.
এখানে টমেটো নিয়েছি,
Tomato nasty.
আর একটা টমেটো নিয়েছি,
One tomato.
এই দুইটা টমেটো নিয়েছি, তারপরে করলা নিয়েছি, এই দুইটা করলা নিয়েছি। করলা আরও আছে, অত নিব না, জাস্ট যতটুকু আজকে খাবো রান্না করবো ওইটুকু।
Cucumber.
Excuse me, বেগুনটা কত বড় হয়েছে মাশাআল্লাহ, একদম মাটিতে ধরে গেছিল এটা, এই যে এখানে একদম ফ্রেশ। আর ছোট ছোট কিউকাম্বারগুলো নিচ্ছি, বড়গুলো রেখে দিচ্ছি, ওগুলো পরে নিব। সো আমি এখন এগুলো বাবার বাস্কেটে তুলে নেই, বাসায় নেব। Can you move baby?
I help you.
You help me?
Yeah.
Okay, good girl.
Need this cucumber, this cucumber, and baby cucumber.
Hmm hmm yeah, thank you.